আমার ভাইয়ের কাহিনী মার কাছ থেকে। এই যে প্রথমে কি থেকে শুরু করি, প্রথমে আমার থেকে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. সবাই কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমি আছি মোটামুটি ভালো। তো এখন বাজে প্রায় নটার মতন। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। আর ব্লগটা স্টার্ট করছি কোথায় বলো তো? আমাদের বাড়ির পিছনে, মানে জমিতে। তো ওইদিকে গিয়েছিলাম একটু, নেটওয়ার্কটা আজকে প্রচণ্ড খারাপ, তো ওই ব্লগ ভিডিও আপলোড দেওয়ার জন্য খুবই কষ্ট করে ব্লগ ভিডিও আপলোড দিতে হয়। তো তোমরা একটু প্লিজ ধৈর্য সহকারে আমার ব্লগ ভিডিওগুলো দেখো। তো যাই হোক আর কি, চলো বাড়িতে যাই। শরীরটা মানে এখন এত হাঁপিয়ে যাই, মানে কি বলবো আর, রোদও কিন্তু প্রচণ্ড উঠেছে আর কি। তো যাই হোক, চলো সারাদিন কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়ি এসে একটু বিছানা টিছানা পরিষ্কার করেছি, তো পরিষ্কার করা হয়নি। ঘরটর ঝাড় দেওয়ার পর এইদিকে দেখো মা কি করেছে। মা হচ্ছে আজকে এখন প্রায় এরকম নটার মতন বাজে আর কি। তো মা নাকি মার খুব খেতে ইচ্ছে করছিল আলো চালের ভাত আর কি। তো দেখো সেই আলো চালের ভাতই রান্না করেছে ডেস্কিতে করে। আমাদের এদিকে না এটাকে আমরা ডেস্কি বলি আর কি, এই কেউ গামলাও বলে, কিন্তু গামলাগুলো হচ্ছে তোমার ওই ছালা ছালা হয় আর কি, এটা একটু চোখা টাইপের, তো এটাকে আমরা ডেস্কি বলি। তো দেখো এই যে মা ওই সেই আলো চালের ভাত করেছে। তো আমার বেশি একটা আলো চালের ভাত পছন্দ না, আমার কিন্তু শাশুড়ি মায়ের প্রচণ্ড ভালো লাগে, মানে বাবারও ভালো লাগে, মানে শ্বশুর মশাইয়েরও ভালো লাগে আলো চালের ভাতটা। তো যাই হোক, এখানে দেখো আলো চালের ভাতের মধ্যে দেওয়া হয়েছে পেঁপে সেদ্ধ আর করলা সেদ্ধ। তো করলা সেদ্ধটা মেইনলি আমার জন্যই দেওয়া হয়েছে, কারণ আমি কদিন থেকে ওই করলা সেদ্ধ ভাত, করলার তরকারি ভাত এগুলো সব খাচ্ছি। তাছাড়া এক্সট্রা আমার কোনো রকম খাওয়া নেই, আর না খাওয়াই ভালো সত্যি কথা বলতে। এখন তো শুধু মনে হয় আমার নিম পাতা ভাত খাওয়াই উচিত। তো নিম পাতাটা আমাদের এদিকে বেশি একটা নাই গাছের মধ্যে, তো তার জন্যই পাওয়া যায় না, তো ওই জন্যই আর কি করলা সেদ্ধ ভাতই খাবো। আর এখানে দেখো এই যে মানে বেশি একটা ভালো লাগছে না, তাও আর কি নিয়ে নিলাম। মা বললো একটু খেয়ে নে, রান্না করতে আজকে দেরি আছে। তো যাই হোক, এখানে দেখো সেই আমি ভাত নিয়ে নিয়েছি। আর এখন করব আমি সেই করলা সেদ্ধটা। তোমাদের মানে তোমাদের কাদের কাদের এরকম ভাত ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো করলাটা, করলাটা এমনিতে লবণ হলুদ আর লঙ্কা টঙ্কা দেবো না, কারণ তিতাতে যদি লঙ্কা দাও আরও হচ্ছে তিতা হয়ে যায়, তো তার জন্যে আর কি লঙ্কাটা আর দেবো না। তো এগুলো সব <coughs> খাওয়া দাওয়া করে এখন তারপরে চলে যাব একটা জায়গায়। হুম, তো কদিন থেকে আমি না যেতে যাচ্ছি সেই জায়গাটায়, কিন্তু আর যাওয়া হচ্ছে না। তো ফাইনালি আজকে আমি যাবই। তারপর বন্ধুরা এই সাইডে দেখো, এখানে হচ্ছে এটা কি বলতো, কলার মোচা। আজকে কলার মোচা রান্না হবে। আর এই যে ধান আমাদের শুকাইতে দেওয়া হয়েছে, মানে সেদ্ধ করা হয়েছে, শুকানোর পরে কিন্তু ভাঙে ভেঙে আনা হবে। আর এই যে দেখো আমরা কিন্তু প্রায় দিনই কলার মোচাটা খাই আর কি, তবু কেন জানি না আমার শরীরে রক্তই হয় না, এত রক্ত মানে হিমোগ্লোবিন এত কম, মানে রক্ত কম, হিমোগ্লোবিনও কম, সবই কম, মানে কি বলি আর। আর ওই রক্ত আর হিমোগ্লোবিন নাকি আলাদা দুইটাই, কি জানি বাবা, আমি অত কিছু তো জানি না।
আর এখানে দেখো আমি সেই রেডি সেডি হয়ে নিয়েছি আর কি। তো এই সাইড দিয়ে যাওয়ার কথা ছিল, তারপরে দেখলাম এই সাইডে রাস্তা ভালো না, আবার এই সাইড দিয়ে যাবো এখন। আর আমাদের কিন্তু বাড়ির সামনে রাস্তার কাজ হচ্ছে, তোমাদের মানে এর আগেই আগের এক দুইটা ব্লগে হয়তো শেয়ার করেছিলাম যে রাস্তাটার খুব অবস্থা খারাপ হচ্ছে। আর ভোটও তো সামনে, কিন্তু রাস্তার অবস্থাও তো খারাপ, কি জানি বাবা কি কাজ করছে না করছে। এই যে দেখো রাস্তার অবস্থা, মানে কোনো একটা গাড়ি বা সাইকেল বা হেঁটে যাওয়ার মতন অবস্থা নেই। এই যে সেই রাস্তাটা ঠিক করছে আর কি। এখন হচ্ছে তোমার এই বালু শিলবালু দিচ্ছে, তারপরে নাকি আবার শিলবালু একটা গুঁড়ো গুঁড়ো দিবে, তারপর উপরে হচ্ছে পিচ পড়বে। তার আগে কিন্তু এটা আমাদের শিল ফেলার রাস্তা ছিল।
আমার ভাইয়ের কাহিনী, মার কাছ থেকে মার কাছ থেকে টাকা নিল, এখন কইতেছে রাখি, আমাকে কিন্তু দিদি করে ডাকে না, কয় রাখি চল দিনহাটা তোকে একটা মুই কুর্তি কিনে দিব। তাহলে মাঠে টাকা নিয়ে মুখে তুই কুর্তি কিনে দিব। তো এই যে এখন ওরা যাবে দিনহাটায়। যাই হোক আর কি, তবে ওটাই মার কাছে নেক যার কাছে নেক, ওই বলছে এটাই সব থেকে আর কি বড় কথা।
চলো বলেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। যখন কাজবাজ করবে ও, দেখো সবাই তো চাকরি পায় না, চাকরির জন্য খাটছে, এখন চাকরি হলে তো ভালো কথা, ভগবান মুখ তুলে তাকাবে, আর না হলে কি আর, তখন যখন তো কাজবাজ করবে তখন তো দিবেই বলো। তো যাই হোক আর কি, এই যে দেখো এখন আমি চলে এসেছি দোকানে। আর সবাই কিন্তু বলে, কি বলে বলো তো, যে আমার ভাই নাকি আমার থেকে বড়, যেই দেখে না কেন বলে যে আমার থেকে বড়। মানে কি বলো তো, আমরা একদম পাক্কা দু বছরের ছোট বলো, মানে দু বছর বলতে আমার যেদিন বার্থডে তার চার দিন পরে আমার ভাইয়ের বার্থডে, মানে একদম পাক্কা দু বছরের আমরা দুজন ছোট বড়। তার জন্য আর ও এমনিতেই মানে আমার থেকে আরও বেশি লম্বা চৌড়া হয়েছে বলে ওকে বলে যে আমার বড় আর কি। তো যাই হোক আর কি, এখানে দেখো আমি চলে এসেছি বাজারে। অনেক দিন থেকে বললাম না যে আসতে চাই বাজারে, আসতে চাই, কিন্তু আমার আশাই হচ্ছে না বাজারে, কি করবো আর। তো যাই হোক এখানে দেখো সেই আমি কুর্তি দেখছিলাম, মানে পহেলা বৈশাখ এসেছে, সবার জন্য আমি টুকিটাকি জিনিস নিয়েছি, আমার জন্য কিন্তু এখনও কিছুই নেইনি। তো কিছু নেইনি, তার মধ্যে বেশি কিছু শপিং করব না, কারণ কদিন পর আমার মানে কি বলি আর কত কত যে জিনিস কিনতে হবে নতুন সংসারের, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক আমার তো ওরকম তো কোয়ার্টারে কোনো দিন যাইও নি, আর এক্সপিরিয়েন্সও নেই, কী নিতে হয় কি না নিতে হয়, কী সমাচার কী কাহিনী, তো কিছুই জানি না। এখন দেখা যাক কী হয় না হয়। তো ওই তার জন্যই ভাবছি যে একটা নাইটি নিয়ে নেব। তো সেই নাইটি নিলাম, আর শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নিলাম। তো বাড়ি যাব, তারপর কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো চলে এসেছি আমি সোনার দোকানে একটা জিনিস নিতে। তো কি জিনিস সেটা বাড়ি যাব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো এখানেই সেই আমার জিনিসটা আছে। তো যাই হোক বাড়ি চলো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব কি জিনিস নিয়েছি। ও তার মধ্যে আমি একটা আবার কুর্তি নিয়েছি, আরও এক দুইটা জিনিস নিয়েছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, তারপরে ভাবলাম একটা আইসক্রিম খেয়ে নিই, তারপরে সোজা বাড়ি।
হ্যাঁ দাঁড়া। সো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি। আর কি কি গিফট আনলাম, আর আর বোন বোনের জন্য লেস নিয়ে এসেছি। কি কি গিফট আনলাম আর কি, শাশুড়ি মার জন্য কি শাড়ি এনেছি, আর আমার জন্য কি কি আনলাম, তারপরে আরেকটা কি জিনিস আনলাম, সোনার জিনিস। তো চলো সব কিছু এখন শেয়ার করবো, আগে খেয়ে নেই তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা চলো, অনেকক্ষণ অপেক্ষা করলাম, কারেন্ট ছিল না তখন। তারপরে ড্রেস ট্রেস খুলে স্নানও করবো অনেকটা, মানে দুপুর গড়িয়ে বিকেল হওয়ার দিকে আর কি। তো তারপরে নাইটি করে নিলাম স্নান করবো বলে। আর চলো দেখিয়ে নেই, পরে আবার যদি আবার রাত্রিবেলা কারেন্ট না থাকে তখন তো আর দেখাতে পারবো না। তো যাই হোক, এই যে প্রথমে কি থেকে শুরু করি, প্রথমে আমার থেকেই শুরু করি আর কি। তো এই যে এই যে এটা আমি একটা এনেছি আমার জন্য একটা নাইটি। আর তোমরা জানো সবাই আমার লাল হলুদ কালার যে এত পছন্দ, দোকানে গিয়ে যদি আমাকে ওই কালারগুলো দেখায় লাল হলুদ, আমার ওগুলোই বেশি পছন্দ। তো যাই হোক, এই যে ইয়াতে তোমার এই সাইডে কুচি দেওয়া থাকে, তো এই নাইটিগুলো আমি পরিনি এখনো, তো ভাবলাম চলো একটা নিয়ে নিই। আর সেই পহেলা বৈশাখে কি বলতো, দামি দামি জিনিস কিন্তু নেই না, সব ওই বাড়ির পরার জিনিস আমি নেই, আর সবাইকে দেওয়া বলতে ওই বাড়ির পরার জিনিসই আমি দেই। তো যাই হোক আর কি, এই যে দেখো নাইটিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আমার মনে হয় ছোট ছোট লাগছে নাইটিটা। আর সত্যি কথা বলতে দোকান থেকে যা মানে নাইটি, যে কোনো নাইটি কিনি না কেন, মানে একটু আড়াইশো তিনশো টাকার নাইটি নিলে লম্বা পাওয়া যায়, কিন্তু নর্মাল নাইটিগুলো আমার সব খাটো হয়। বাড়িতে পিস আছে কিন্তু মানে আমার মানে বানার টাইমই নেই আর কি। তো যাই হোক, এই যে নাইটি। তারপরে দেখাই হচ্ছে একটা কুর্তি নিয়েছি। দেখো কুর্তিটা কিন্তু শর্ট কুর্তি, ভাবলাম যে প্লাজোর সাথে শর্ট কুর্তি পরা যাবে, ভালো লাগে আর কি। এই যে দেখো একটা, এটা হচ্ছে তোমার সবুজ কালার আর কি। এই যে কুর্তি, কুর্তিটা কিন্তু শর্ট কুর্তি, মানে বাড়িতে পরতে পারবো আর কি প্লাজোর সাথে, তার জন্য সব মানে শর্ট কুর্তিটা নেওয়া। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। হ্যাঁ তো চলো তারপরে যেটা দেখাবো সেটা হলো সেটা হলো শাড়ি। এটা নিয়েছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। সবার কেনাকাটা কিন্তু কমপ্লিট পয়লা বৈশাখে, মানে যা মানে আমার এই বাড়ি যে কয়জন আছে ওই বাড়িতে, তো সবারই কেনাকাটা কমপ্লিট। আর এই যে দেখো মার শাড়িটা, মানে এটা কি বলতো সুতির থেকে আরেকটু ভালো আর কি, মানে সুতি শাড়ি আর একটু ভালো আর কি। তো এই যে দেখো এখানে অরেঞ্জ কালার আছে, তারপরে এটা হচ্ছে তোমার ব্লু কালার আর কি। কেমন লাগছে শাড়িটা তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ তো যাই হোক, এটা মার জন্য নিয়েছি। আর আমার মাকে হচ্ছে জুতো দিয়েছি, মা বলেছে আমার জুতো নাই, তো সেদিন ওই দিনটা গিয়েছিলাম রক্ত পরীক্ষা করতে, সেদিনই জুতো কিনে আনছি। আর বাবা ভাই বোন সবাই সবার জন্য নিয়েছি আর কি। তোমাদের সবই শেয়ার করেছি, ছোট ছোট উপহার আর কি, দামি জিনিস দিতে পারবো না, কম দামি জিনিস। আর কি বলতো, দামের সাথে আমার মনে হয় না দামের সাথে কোনো মানে ব্যাপার, জিনিস দেওয়াটাই আর কি বড় কথা। যাই হোক আর কি,
তারপরে এই যে দেখো এই দুটো হচ্ছে কি বলতো, ওই তোমার ওই জানালার হচ্ছে পর্দা। তোমরা তো জানোই আমার ওই বাড়িতে আমার ঘরে আর কি জানালার একটা পর্দাও নেই, কোনো কিচ্ছু নেই। মানে ঘরটা যে ভালো করে ওই সাজাবো তার মতন আর কি, কি জানি এই চা বিয়ের চার মাস কিভাবে পার হয়ে গেল ওই সাজাবো সাজাবো করতে করতে, কি বলি আর। তো তার জন্যই দেখো দুইটা নিয়ে এসেছি আর কি। তো বাড়ি গিয়ে এবার লাগাবো। আর যদি কিছু বড় হয় বা ছোট হয় তখন হচ্ছে কি করবো বলো তো, দোকানদারকে বলে এসেছি যে না হলে কিন্তু মানে ঘোরাই দিব আর কি। তারপরে চলো যেটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, এই যে দেখো এখানেই আছে সেই জিনিসটা আর কি। তো চলো কি জিনিস শেয়ার করা যাক। এই যে দেখো একদম নতুন মনে হচ্ছে না, এগুলো হচ্ছে নুপুর, তোমাদের দাদাভাই আমাকে বিয়ের ফার্স্ট নাইটে দিয়েছিল। তো নুপুরগুলো আমার বড় হয়ে গেছে, তো এই সেই নুপুরগুলো আমি হচ্ছে ছোট ছোট মানে দোকানে দিয়েছি, বলছি যে একটু কেটে দিও আর কি। তো নুপুরগুলো কেটে দিয়েছে। আর দেখো নুপুরগুলো একদম মানে পরিষ্কার করে দিয়েছে। আর এগুলো কিন্তু সবসময় ডেইলি ইউজ করার জন্য, মানে কদিন থেকে পায়ে নাই না আমার খুব অসুবিধা হচ্ছে যে ঝুনুত ঝুনুত করে আর কি, সেই শব্দটাই শোনা যায় না। তো যাই হোক, জিনিসগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আহ ছোট্ট উপহার সবার জন্য। তো চলো স্নান করে পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এখন কিন্তু বন্ধুরা প্রায় রাত হয়েছে সাতটার মতন বাজে। আর এখানে দেখো আমার একটা জেঠিমা প্রসাদ খাচ্ছে, মা সবাই আর কি, কাকি জেঠিরা সবাই গেছে হচ্ছে একটা পুজো বাড়িতে পাশে, সবাই মিলে গেছে, আবার প্রসাদ এনেছে। আর এখানে দেখো কি হবে বলো তো, দেখে তো গেস করছে, মানে গেস করতে পারছো তোমরা আমি জানি। তো রান্না হবে চিকেন। আর এখানে দেখো মাছ হয়েছে, মা খাবে মাছ, মার তো খাওয়া যায় না, প্লাস আমারও খাওয়া যায় না চিকেন, মানে কি বলি আর ডিম, তারপরে হচ্ছে মাংস, তারপরে মুসুর ডাল, প্রায় অনেক কিছু খাওয়াই আমার বন্ধ, কি বলি আর। ওই যে বললাম সকালবেলা করলা তরকারি, করলা ভাজা, করলা সেদ্ধ সব ওই আর কি ওই দিয়ে খাচ্ছি। কি করা যাবে আর বলো, কপালে যদি সুখ না থাকে তাহলে ওই যে ঠোক ঠোকালে হবে কি, তো সেটাই হচ্ছে কাহিনী। আর এখানে দেখো সেই পাঁপড় ভাজা হচ্ছে, মানে মাছের তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে পাঁপড় ভাজা হবে, তারপরে চিকেন। তো আমাকে বলছে চিকেনটা রান্না করতে, তো আমি বলছি না আমি রান্না করব না, আমাকে আমি রান্না করলে আমার খেতে ইচ্ছে করবে, তখন কি করবি বল তোরা। এখন তারপরে যদি চিকেন খাই আমার তো আবার ওই ঘাটাগুলো খুব জ্বালা করবে। আর আমি কিন্তু বেশি একটা কাজও করছি না, কারণ তোমরা মানে বুঝতে পারবে না, যে সামনে দেখো তবেই বুঝতে পারবে আমার হাতের অবস্থা, মানে কি বলি আর। তো সেই মতন আমি কোনো কাজও করতে পারছি না ওই হাত দিয়ে, ওই টুকিটাকি হ্যাঁ যেটুকু করার আর কি। তো এই যে দেখো মাংস কি করা যাবে আর, ওই আমার ঘাড়ে একটু হাব হাব টাইপের পড়েছে, তো তারপরে বললাম দে ঠিক আছে রান্না করে দিচ্ছি, কি করা যাবে আর। আর এই যে দেখো এখন হচ্ছে চিকেনটা কষাচ্ছি। আর চিকেন রান্না করতে তো বেশি একটা টাইমও লাগে না, তোমরা জানোই পাঁঠার মাংস রান্না করতে যত শত টাইম লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু হ্যাঁ। আর যদি ভালো লাগে লেগে থাকে আর কি তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর মনে হচ্ছে না যে আমার থেকে আমার ভাই বড়। তো চলো ফেসবুক থেকে যারা আমাকে দেখে থাকছো তারা কিন্তু আমার চ্যানেলটা ফলো করে দিও। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।